আসসালামু আলাইকুম। আজকে বিথি গাছ থেকে আম পাড়তেছে, কারণ হচ্ছে এখন তো আমের সিজন আর আচার বানানোর সিজন। আসলে অধিক পরিমাণে আচার বানানো যায় এই সিজনে, আর এই আচারগুলা সারা বছরই রেখে খাওয়া যায়। আজকে বিশেষ করে যে আচারগুলা বানানো হবে সে আচার হচ্ছে আজ আমের মোরব্বা। বিথি কি বানাবে আজকে?
আমের মোরব্বা,
আজকে আম দিয়ে বানানো হবে আমের মোরব্বা আর টক মিষ্টি জাল আচার।
ঝাল আচার, সত্য
আম সব তো বানাবা সব।
সবই বানায়। 3-4 প্রকার আম আচার বানায়।
আজকে 3-4 আইটেমের আম সত্ত্ব, আমের আচার, তাছাড়া আছে আমের মোরব্বা, সব কিছুই একসাথে আজকে এক ভিডিওতে দেখতে পারবেন যে আজকে সবই বানাবে। তো ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। আর এদিকে তাবাচ্চুম আম করে দিচ্ছে। আম তুমি তাবাচ্চুম, তোমার হাতে যেন না লাগে কষ, হ্যাঁ? আপনারা জানেন যে হাতে লাগলে বা শরীরে লাগলে আমের কষ কতটা বিষাক্ত। এগুলো আসলে হাতে বা শরীরে যদি লাগে তাহলে হয়ে যায়।
আম কি বড় বড় না?
হ্যাঁ, আম বড় আছে মোটামুটি ভালোই।
আমের মুরব্বা আম ছিঁড়ে এসে দুই ফালটা কইরা কাটা সবাইটা কেচ্ছা পরে 4-5 ঘন্টার এই পানি দিলে লাগে, কষটা হালকা শুকার দেওয়া দিলা, পরে সুন্দর হয়ে শিশুর লাগে পানিটা চিপা খাইছি না, আস্তে আস্তে জাল ফেলুন লাগে, কোনো লাড়া নাই। এক বছর বানাইছিলাম, বানাই না তো
আম কো বড় আম দেখাই যায় না, উপরে আছে, উপরে নিচে তো বলে না বাইরে গেলিস।
বড় তো উপরে সেরা কামটা তাইলে কেমনে গো? আম ও শুরু সব শুরু শুরু
হ্যাঁ পারো মিলাইছিল এদিক থেকে হিমপুরতে, আর সেইদিকে যাই দেখি সেই গাছের মধ্যে কয়টা আছে নাকি বড়টা।
সেরা কাম দেখা তোমরা জায়গা।
মা মেয়ে দুজনে আম পারতেছে, একজনে আম পারতেছে আর একজনে আম কুড়াইতেছে। তারপর তো আমার নিচে যাও না, গাছের নিচে যাও না, হ্যাঁ তোমার শরীরে পড়বো। ওই তোমার আম্মুর বুগল এটা।
লিজারে আমের আচার দিতাম না। হ্যাঁ, লিজা আসে না।
তাবাচ্ছুম তার মাকে আসলে আগে আপনারা একটা ভিডিওতে দেখছেন যে তার মাকে খুব সাহায্য করে থাকে। এদিকে হ্যাঁ, দুইটা কাটতে গেছে গা, কাছে টান লাগা কাটতে গেছে।
দেখেন ওই গেছে আম কিরম।
ওজন অনেক, লইতে পারো না, দাও আমার কাছে দাও, আমি লই। ওই রে বাবা, না এই গাছের আম বেশি না, বড় না। যাও জায়গা হেম করে দেখে কিরকম আছে, তেমন বেশি একটা বড় না। দুইটা।
বড় না, বালা বড়
ও ও এই হচ্ছে আমাদের টাটকা আম, গাছের আম। ও
এটা লেগে
ওইটার লেগে পড়ছি না,
পড়ে না।
পড়ছে পড়ছে।
অবশেষে পারলাম। অনেক
তিন চারবার বাজানোর পরে একবার বাজানো, তারপরে পড়লাম। ওইদিকে পড়লো দুইটা।
বড় হলো।
হ্যাঁ
অনেক কষ্ট আম পাড়া। উপর দিকে তাকায় থাকা যায় না। আচ্ছা
হ্যাঁ, এমপি দাও আমার কাছে দাও। হুম হুম, ও সুন্দর করে দিছ। তার আম্মু আম পারতেছে আর তাবাচ্ছুম এগুলো সবগুলো আম টুকাইতেছে। আর এদিকে আমার কাছে আছে ঝুড়িটা রেখে দিছে, এটা নাকি খুব ওজন লাগতেছে তাবাচ্ছুমের কাছে, সে আঙ্গাইতে পারত না।
আম বাইতে গাছে।
ওই যে কাছের মধ্যে আম বেঁচে গেছে। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। হ্যাঁ মিলা দিও না। হ্যাঁ হুম হুম যাও হেমরে গেছে বাড়ি কেটে যাও। ওই তাবাচ্ছুম শৈলে বললো, ওই যা পারো না, আরে পারো না, পারো না, হেমরে তো পারো না।
হ্যাঁ
ও সুন্দর, তারপর মাম করে দিয়েছে, খুব ভালো। আরো নিয়ে আসো।
আর অনেক
ওই যে আর একটা আছে, ওই যে আর ভিতরে পড়ছে। হুম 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 দিয়ে যাও দিয়ে যাও দিয়ে যাও, তো দিয়ে যাও।
আর উইসি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, ওই যে বাঁশের ভিতরে আছে। দাও দাও দাও। হুম হুম সুন্দর অনেকগুলা। এই দেখেন আমাদের যে ঝুড়িটা আছে, ঝুড়িটা পড়ে গেছে, এক ঝুড়ি হয়ে গেছে আম। এটার ভিতরে আর নাই, যে এদিকে না দেখছিলাম পড়ছিল তা হচ্ছে। ও তুমি তো তাই আলিস এদিকে। ঠিক আছে, এদিকে নাই নাই, যাও ওই সাইডে যাই।
ঠিক আছে।
এখন না তো কত সব কাদা বাসা বানানি
আগে যে আপনাদের দুইটা আম গাছ দেখাইছি, যে দুইটা আম গাছ থেকে আম পড়ছিল, ওই দুইটা আম গাছ থেকে এই আম গাছে দেখেন কত ভরপুর আম ধরছে। আসলে আল্লাহর অশেষ রহমত, এত পরিমাণে আম ধরছে যে আপনাদের যদি এদিকে যদি দেখাই যে আসলে থুকাই থুকাই কিরকম আম ধরছে। এই দেখেন, আপনাদের একটু জুম করে কাছ থেকে দেখাই, দেখেন কত আম একসাথে, একটা ডালায় কতগুলা আম। আর এইটা হলো আমরা যেটা বলি যে সিন্দুরা আম, সিন্দুরা আম না কি কই আমরা, সিন্দুরা না হিন্দুরা, কোনটা? সিন্দুর আম আমরা বলি। সেই আমগুলাই লাল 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 হয়। এই দেখেন যে মনে হয় যে পেকে গেছে আম, সেই রকম মনে হয় যেন পেকে গেছে।
এই যে
আসলে অরিজিনালি আসলে এগুলা কাঁচা আম, পাকে নাই, সেই আমগুলাই যে আজকে পারতেছি।
চলবো কেন?
হ্যাঁ চলবো, এক ভরে গেছে। এই হলো আমাদের আম। আর এগুলা দিয়ে আজকে আম সত্ত্ব, আমের মুরব্বা,
মিষ্টি ঝাল
টক মিষ্টি ঝাল, আর জানি কি কি তৈরি করবে জানি না, তবে ভিডিওটা আপনারা দেখতে পারবেন যে কি কি তৈরি করে।
তো আমরা এতক্ষণ যে আমগুলা পারছিলাম, ওই আমগুলা থেকে এই আমগুলা দেখেন কত বড় বড় হয়। এক একটা আম প্রায় 1 কেজি হয়ে যায়, 1 কেজি 1.5 কেজি হয়ে যায় এই আমগুলা এখনো করা। দেখেন আপনারা যদি পারে তারপরে দেখতে পারবেন যে তাবাচুমের হাতে, তাবাচুম নিয়ে আসো তো, দেখো তো কত বড়।
এতগুলো এখন ভিতরে আসে হয় নাই।
হ্যাঁ, এইগুলোর ভিতরে দেখেন এখন পর্যন্ত আশি হয় নাই, অনেক বড় বড় আম।
একটা পারলাম পায় না, চোখ লাগে, চোখ লাগে আগে ঠান্ডা না।
এগুলো আম ফেটে যায় আর এর আগে পড়ে যায়। আম বড় হয় তো অনেক, ডিয়ার লেগে থাকে না।
এবার না বাদ তুইলে পাহাড় আগে
হ্যাঁ, বাড়তি তুলে পরে করে লাগবে, পায়রা ঘরের ভিতরে জাগদা দিলে লাগবে।
পাহাড় লাগবে। একটা পাহাড় লাল।
আমাদের আম পাড়া শেষ, এখন বাড়িতে নিয়ে আসছে সবগুলো আম। এখন এগুলোকে আসলে আমের আচার বা মোরব্বা যাই বলে যেইটাই বানাবেন, আপনাদের আসলে পরিশ্রম করতেই হবে। পরিশ্রম ছাড়া আসলে এগুলা করা সম্ভব না, প্রচুর পরিশ্রম হবে। এখন এগুলা সিলতে হইব, সিলার পরে এগুলা পানিতে কাইটা ভিজাই রাখতে হইব না, পানিতে কেটে ভিজাই রাখবে কতক্ষণ?
2-3 ঘন্টা
2-3 ঘন্টা ভিজাতে হবে। 2-3 ঘন্টা কেন না ভিজাইবেন, এর যে আমের যে চুক্কা আছে, এই চুক্কাগুলো আসলে পানিতে কিছুটা দূর হয়ে যাবে, আর এর যে কষটা আছে কষটাও দূর হয়ে যাবে মূলত। আমাদের আমগুলা সিলাতে থাক, কিছুক্ষণ পরে আবার আপনাদের দেখাবো যে আমাদের আমগুলা কতটুকু সিলানো হয়। বড় হয়ে গেছে এগুলা, বড় হয়ে গেছে না ভিতরে
বয়ের দরকার। আমার মুরব্বা তো বয়রা ছুটে বানায়,
লিজা হাতে লাগানো আস্তে আস্তে হয় না। ও লিজা কাটতে পারে নাই
এ আজ নাই, এ লাগ থাকে না, কালো কালারটা।
কি? ও কালো কালার যে থাকে না লিজা, একটু বেশি করে ফালাই দিয়ে সুন্দর করে করে।
আমার মুরব্বার খেয়াল থাকে না।
এখন যে আমগুলা কাটতেছে এগুলো দিয়ে আমের মোরব্বা বানাবে, সেই জন্য যে উপরের যে খাল আছে আপনারা সবসময় খেয়াল রাখবেন, উপরের যে খালটা আছে এটা যেন একটু না থাকে, আমার উপরের যে সবুজ চামড়াটা এটা যেন না থাকে, এই জন্য একটু বেশি করে ফালিয়ে দিবেন যেন ভিতরেরটা হয়।
উপরে চামড়া, সবুজ চামড়া না থাকে,
কারণ আমের মোরব্বা বানালে আসলে তো ভিতরেটা লাগবে, আর বয়রাযুক্ত আম লাগবে আমের মোরব্বা বানালে। তবে চম্পি চাও আর যুক্ত দিয়ে দাও চুপ।
আঁশ আঁশ যুক্ত বেশি আঁশ।
তো আমরা যে সিন্দুরে আম যেটা বললাম আপনাদের, যে পারলাম যে ওইটাতে আসলে বেশি পরিমাণে থাকবে, দাঁড়াও। আর ওই যে এর আগে যে দ্বিতীয় নম্বর যে গাছতে যে আমটা পারলো ওই দুটাতে আঁশ অনেক বেশি, পরিমাণ অনেক বেশি। আর আমরা যেটা যে বড় আম পারছি এটা তো আসলে ভিতরে মনে হয় এখনো বয়রাই হয় নাই। যাই হোক, ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। আমের মোরব্বা বানানোর জন্য মূলত যেটা করতে হয় সেটা হলো এই যে কাঁটা চামচ দিয়ে কিছু একটার মধ্যে রেখে তারপরে এটাকে গাওয়ে গাওয়ে একবারে ছিদ্র ছিদ্র করতে হয়, অনেকগুলো ছিদ্র করতে হয়, কেননা এটার ভিতরে যে কষগুলো আছে এই কষগুলা বাইর হওয়ার জন্য এই আমের ছিদ্র। তাছাড়া এর ভিতরে যে রসগুলো আছে, চিনি শিরা আমের মোরব্বা বানালে ওইগুলা প্রবেশ করে। আসলে এই ছিদ্র ছিদ্র করার পরে পানিতে ভিজিয়ে রাখা হবে, তারপরে আবার এগুলো একটু রৌদ্র শুকানোর পরে পানি জড়া দিতে হবে। পানি জড়া দেওয়ার পরে তারপরে এগুলা মোরব্বা বানানোর উপযোগী হবে।
ভিজায় পরে ভালো হয়েছি চিন্তা করে লাগবে শিরা মাটি শিরা জাল বাইরে পরে শিরা তোলা দিলে দিলে কানে উঠলে কাইলা যাবে পরে মুরব্বা আমরা জানি না। আমি বলছি বললাম তো
বিয়ার এক দাওয়াত দিছে, এটা কেমনে খাম হেসি ধরে বাঁচতেছে না।
কার বেয়া।
আমরা আজকে এই আমের আচার, আমরা এই আমগুলো দিয়ে আজকে টক মিষ্টি ঝাল আচার বানাবো। তাই চিনি দিয়ে 10 মিনিট আমরা মাখায় রাখবো। আমি 2 বাটি চিনি দিয়ে দিলাম, আর হালকা লবণ দিয়ে দিলাম, 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন এই আমগুলো সুন্দর করে মাখায় নিব। 10 মিনিট পরে আমরা মশলা দিয়ে এটা জাল করব। আমরা 10 মিনিট মাখায় রাখি, 10 মিনিট মিশিয়ে রাখি। 10 মিনিট রেখে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিলাম। আচার
আচার সব কিছু দিয়ে বসানো হয়ে গেছে, এগুলো আসলে আপনাদের দেখানো হয় নাই। তো সব চিনি মানে অন্য অন্য যা কিছু লাগে সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এগুলো হচ্ছে গুঁড়ো, দেখি এটা পাঁচফোড়নের গুঁড়া। আর তাছাড়া শুকনা মরিচ আসলে অন্যরকম আচারের একটা স্বাদ বাড়িয়ে দেয়, সেজন্য শুকনো।
আর এখন দিয়ে দিলাম
আর আচার যেন সারা বছর থাকে সেই জন্য আমরা দিই ভিনেগার।
শেষে
ভিনেগারটা দিলে কি হয়, ভিনেগারটা দিলে সারা বছর আপনারা রেখে খেতে পারবেন। এটা ফ্রিজে রাখার দরকার নাই, রোদে দেওয়ার দরকার নাই, কোনো কিছু দিতে হবে না, এমনিতে ঘরে রেখে দিবেন আর খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
রোদে
পরিমাণ মতো ভিনেগার,
2 কাপ 2 চামচ দিয়ে দিলাম।
2 চামচ ভিনেগার দিয়ে দেওয়া হয়েছে।
শেষনি খোয়া তারপর
আর শুকনো মরিচগুলা এখন ছেঁচে নিবে।
খেজুরি
এগুলা আস্তা দিলেও ভালো হয়, এগুলা আস্তা দেওয়ার সাথে ছেঁচে নিলে একটু
সেটা দিলে টক জাল
আসলে আগে শুরু হয়ে গেছে মশলা দেওয়ার আগে।
হুম।
বয়স অন্য কাম করছি,
সব একবার দিলে এখন কালো হয়ে গেল, পানি লাগল না, পানি তো দিস
শুকাইতেছে
পানি তো পানি দিস অনেকক্ষণ দেখাল। আর দিও না, তুলবো ডাকলা তো
মরিচের গুঁড়া দেখান যাবো,
দেখালো টক জাল মিষ্টি দেখালো দেখালাম
আর একটু দাও টক মিষ্টি। এই আচারটা হচ্ছে টক ঝাল মিষ্টি হবে, এটাতে চিনি আর মরিচ এগুলা বেশি করে মরিচ দেওয়া হয়েছে।
তাই বেশি করে মরিচ দিলাম।
এগুলা খেলে আবার টকও লাগবে, মিষ্টিও লাগবে, আবার কি ঝালও লাগবে, টক ঝাল মিষ্টি।
টক জাল
এই তৈরি হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি আচার।
একটু জাল লাগবে
এরপরে কি আচার বানাবো
মোরব্বা।
এরপরে আপনাদের দেখাবো, ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। এরপর আপনাদের দেখাবো মোরব্বা কিভাবে তৈরি করে।
এটা কি বলতে হলো না বলেছে।
আমরা আমগুলোকে সুন্দর করে পানিগুলো চেপে নিয়েছি। দেখেন আমের গায়ে একটু পানিও নাই, সুন্দর করে আমগুলা চেপে নিয়েছি। এখন এগুলোকে আমের মোরব্বা বানাবো। এখন এগুলো আমের মোরব্বার জন্য খুব সুন্দর হয়েছে। সবগুলো দিয়ে দেব। সবগুলো আম আমরা পাতিলে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব চিনি। চিনি দেওয়ার পরে আস্তে আস্তে জাল করব। আসলে মোরব্বাতে মশলা লাগে না। এই যে আমাদের আমের ফালাগুলো, মোরব্বায় চিনি হলেই হয়, আর কিছু লাগে না। এখন আমরা দিয়ে দিব চিনি।
আমরা 1 কেজি পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হালকা পানি আমটা জাল করার জন্য। এখন দিয়ে দিব আমার লবণ, লবণটা দিয়ে দিলাম।
তেজপাতা, তেজপাতা,
তারপরে আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটা তেজপাতা, আর এখন দিয়ে দিব দুটো এলাচ, দারুচিনি, আর দিয়ে দিব দুইটা এলাচ,
এলাচ, এলাচ, এলাচ,
দারচিনি আর এলাচ দিয়ে দিব, সুন্দর একটা ফ্লেভার আসবে।
লাড়াচাড়া। এইবার লাগবো।
এখন আমি একটা নাড়া দিয়ে দিব, চিনিগুলো মিশিয়ে দিব। যেটুকু পানি দিয়েছি সেটুকু হবে, চিনিতে পানি ছাড়বে।
আমার মা বলেছে আমার মানুষ এখানে
তোমার মানুষ থাকা না, আমার দেখা যায়। এবার রেখে দিলাম।
মুখ হয়ে গেছে।
এই দেখেন আমাদের মোরব্বাটা। এখন আমরা ঢাকা দিয়ে ঢেকে দিব, আর আধা ঘন্টা পরে আমরা আবার আসব। এর ভিতরে দু একবার আমি নাড়িয়ে দিব আস্তে আস্তে, আপনারা দেখতে থাকেন। আমাদের আচার দেখেন 20 মিনিট পরে এরকম হয়েছে। এখন আমরা আরো 10 মিনিট জাল করে নিব। এই যে দেখছেন সবগুলো আস্তে আস্তে রয়েছে।
আমরা এখন আর 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট পরে আবার আসবো।